শাবান শব্দটির অর্থ হচ্ছে, বিশ্ববিখ্যাত ইমাম, একজন দার্শনিক, আপনারা সবাই চিনেন, ইমাম গাজালি আলাইহির রহমা, বড় একজন দার্শনিক ছিলেন। ওনার একটা কিতাব রয়েছে, কিতাবের নাম হচ্ছে মুকাশাফাতুল কুলুব। ওই কিতাবে 303 পৃষ্ঠার মধ্যে শাবান শব্দের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, শাবান শব্দটি এসেছে শিবুন থেকে, যার অর্থ হচ্ছে গিরিপথ। কি পথ? কি পথ? কেউ কেউ বলেছেন শাবান মানে শাখা প্রশাখা। যে মাসের মধ্যে আল্লাহ বান্দাকে এমন ভাবে দেন, এমন বরকত করেন, এমন কল্যাণ দান করেন, যে কল্যাণের কোনো গণনা করা যায় না। আল্লাহ বান্দাকে অনেক দেন। গিরিপথ মানে আপনি একটা গিরিপথ দিয়ে যখন যাবেন, অনেক বড় পাহাড়ের মধ্যে আপনি উঠবেন, একটা গিরিপথ দিয়ে যাবেন, মানুষ ওই গিরিপথ দিয়ে যেরকম চলাফেরা করে, অনুরূপভাবে আল্লাহ ওই শাবান মাসের মধ্যে বান্দাদেরকে এমন বরকত দান করবেন, এমন কল্যাণ দান করেন বিধায় ওই দিনকে, ওই মাসকে শাবানুল মুআজ্জাম বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, দ্বিতীয় নাম্বার দলিল আপনারা শুনুন। হুজুর গাউসুল আজম দস্তগীর রহমতুল্লাহ আলাইহি, আপনারা সবাই তো জানেন, আমাদের পীর হুজুর গাউসুল আজম দস্তগীর রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, তার একটা কিতাব রয়েছে ভাই, কিতাবের নাম হচ্ছে গুনিয়াতুত তালেবিন। আমরা কোনো মনগড়া আলোচনা করবো না, আমরা কিছু একাডেমিক আলোচনা করব। ওই গুনিয়াতুত তালেবিনের মধ্যে 341 এবং 42 পৃষ্ঠার মধ্যে তিনি বলেছেন, শাবান লেখার সময় শিন, আইন, বা, আলিফ, নুন, শিন, আইন, বা, আলিফ, নুন, পাঁচটা শব্দ, এখানের মধ্যে পাঁচটা হরফ। কয়টা হরফ? কয়টা হরফ? পাঁচটা হরফ ওই শাবান লেখার সময় আমরা লিখি। গুনিয়াতুত তালেবিনের মধ্যে হুজুর গাউসুল পাক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, শিন মানে শরফুন, যে শরফুন অর্থ হচ্ছে মর্যাদা। শিনের পর যখন যে আইন রয়েছে, শা, আইন দিয়ে বলা হয় উলুউন বা উলুফা, যার অর্থ হচ্ছে উচ্চ মর্যাদা, উঁচু, উন্নত। এরপরে যেটা রয়েছে শিন, আইন, বা, বা, বা দিয়ে এখানের মধ্যে বোঝানো হয়েছে বিররুন, দয়াবান, সদ্ব্যবহার, দয়া। এবং যে আলিফ রয়েছে, আলিফ দিয়ে বোঝানো হয়েছে উলফাতুন, মুহাব্বত। যে নুন রয়েছে, নুন দিয়ে বোঝানো হয়েছে নুরুন। তাহলে এই পাঁচটা হরফের মধ্যে পাঁচটা বিশ্লেষণ করেছেন। তাহলে বোঝা যাচ্ছে এই মাসের মধ্যে ইবাদত বন্দেগী করলে আল্লাহ বান্দার তকদিরকে পরিবর্তন করবেন, বান্দার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাসকে আল্লাহ বান্দার মর্যাদা উঁচু করবেন, এই মাসে বান্দার তকদির পরিবর্তন করবেন, এই মাসের মধ্যে আল্লাহ সবাইকে ভালোবাসবেন। সেই জন্য হাদিসে পাকের মধ্যে রয়েছে ভাই, যখন শাবানুল মুআজ্জাম শরীফের মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান আসে, ওই দিনের মধ্যে আল্লাহ দীর্ঘ একটি বছরের মানুষের হায়াত নির্ধারণ করেন, বাজেট নির্ধারণ করেন, কে এই বছর ইন্তেকাল করবে। ভাই, আগামী শুক্রবার যদি লাইলাতুল বারাত আসে, গত লাইলাতুল বারাতের মধ্যে যে ব্যক্তির হায়াতের বাজেট শেষ, সেই আগামী শুক্রবার আসার আগে আগে ইন্তেকাল করবে, ঠিক কি না? অনুরূপভাবে ওই দিন সকলের হায়াতের বাজেট নির্ধারণ করা হবে। ওই দিন কে আগামী একটি বছরের মধ্যে ইন্তেকাল করবে তার নাম লিস্ট করা হবে। ওই দিন কে আগামী একটি বছরের মধ্যে বিবাহ শাদীর মধ্যে বন্ধন হবেন, বিবাহ করবেন, ওইটা নির্ধারণ করা হবে। তাহলে ওই রাতের ওই দিনের মর্যাদা অনেক বেশি, কারণ আল্লাহ নবী বলেছেন এই রাতের মধ্যে, ওই রাতের মধ্যে বান্দা হায়াত নির্ধারণ করা হয়, বান্দা কখন ইন্তেকাল করবেন, বান্দা কখন বিবাহ শাদী করবেন, সমগ্র কিছু ওই রাতের মধ্যে নির্ধারণ করা হয়। সেই জন্য বলা হয় ওই রাতকে লাইলাতুল বারাত, লাইলাতুন নিসফি মিন শাবান, যেটাকে কোরআনে পাকের মধ্যে বলা হয়েছে লাইলাতুল মুবারাকা। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু করে সবাই মানি, যেটাকে আরবিতে বলা হয় লাইলুন, বারাত মানে বরকতময় রাত, বরকতময় রাত। সেই শবে বারাতকে আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি আল্লাহ ওই মুবারকময় রজনীর মধ্যে কোরআন পাক নাযিল করেছি। বিভিন্ন ব্যাখ্যার মধ্যে, বিভিন্ন তাফসীরের মধ্যে অনেক আলোচনা রয়েছে। ইনশাআল্লাহ আগামী জুমাবার মধ্যে আমি করব, জুমার মধ্যে করব, এরপরে লাইলাতুল বারাত রাতের মধ্যে আমি এই আলোচনা করব ইনশাআল্লাহ, তাআলা লিখে আলোচনা করব, কখনো মন গড়া আলোচনা করব না। আজকে যারা বলে লাইলাতুল বারাত কোরআনে নাই, বলে লাইলাতুল বারাত হাদিসে নাই, ভাই আল্লাহ আপনাকে এমন একটি রাত উপহার দিয়েছেন, আপনি নাই আছে নাই আছে খুঁজতে খুঁজতে যদি এই রাত যদি আপনি অতিবাহিত করেন, তা আপনার তকদিরের জন্য আপনাকে এই রাত হচ্ছে একটা বোনাস। এটা কি? বলুন কি?
বোনাস।
আমরা যারা অফিস আদালতের মধ্যে কাজ করি, ওইখানের মধ্যে একটা ওটি বলে না, ওটি, ওটি মানে কি? ওভারটাইম আর কি, বোনাস। ওভারটাইম বলে। ওভারটাইম ওই কাজটা আপনি যখন ওভারটাইম করবেন, ওইটার বেতন, ওইটার পারিশ্রমিক আলাদা না ভাই?
আলাদা।
আলাদা না?
আলাদা।
আমরা যখন অফিস আদালতের মধ্যে কোনো একটা ঈদ আসে, কোনো অকেশনের মধ্যে, ঈদের মধ্যে একটা বোনাস দেয় না?
দেয়।
বোনাস দেয় না?
দেয়।
আপনি যখন ওই বোনাস আপনি সহিহ হাদিস আছে কিনা তখন তালাশ করেন না। যখন কুরবানির বোনাস নেন, ওইটা আপনি সহিহ হাদিস তালাশ করেন না। যখন আল্লাহ আপনাকে লাইলাতুল বারাত দিয়েছেন, লাইলাতুল কদর দিয়েছেন, লাইলাতুন নিসফি মিন শাবান দিয়েছেন, লাইলাতুল মেরাজ দিয়েছেন, আপনি তখন কোন সহিহ হাদিস, ভাই, সহিহ হাদিস খোঁজার আগে হাদিস কাকে বলে ওটা সংজ্ঞা জানবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে, যেই সমস্ত বান্দারা, যেই সমস্ত আলেমরা লাইলাতুল বারাত থেকে মানুষকে দূর রাখতে চায়, ওই সমস্ত আলেম থেকে আল্লাহ আমাদের প্রত্যেক মুসলমানকে হেফাজত করুন। সবাই বলুন আমিন।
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 আমি বলেছিলাম শরীয়তের মানদণ্ড হচ্ছে চারটা। কয়টা?
চারটা।
বলুন কয়টা?
চারটা।
কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। একটু বলেন, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস।
কোরআন, হাদিস, ইজমা,
এই চারটার মধ্যে যেটা থাকবে ওইটা আমরা মানবো। চারটার বাইরে পঞ্চম আমরা যাব আমরা যাব যেটা কোরআন আছে এটা মানবো, হাদিসে থাকলে এটাই মানবো, ইজমা থাকলে এটাই মানবো, কিয়াস থাকলে এটাই মানবো।
না, না।
আমরা মানবো এই চারটার উপর ভিত্তি স্থাপন করে। যে হাদিস আপনি ভাই কোন একটা কিছু নাই বলার আগে গবেষণা করতে হয়, নাই বলা তো সহজ না ভাই। কোরআনের মধ্যে অসংখ্য হাদিস, বিশেষ করে 15টি সহিহ হাদিস লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে রয়েছে, লাইলাতুল বারাতের উপর রয়েছে, এবং 231টি বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবানের কথা রয়েছে। সেজন্য পেয়ারা হাদিস পাকের মধ্যে বলেছিলাম ইবনে মাজাহ শরীফ, কি মাজাহ শরীফ? ইবনে মাজাহ শরীফের মধ্যে একটা অধ্যায় রয়েছে, অধ্যায় বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, ফি লাইলাতিন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল বারাতের উপর একটা অধ্যায় রয়েছে। শুধু হাদিস না, একটা অধ্যায়। অধ্যায় মানে যেখানে অনেকগুলো হাদিস থাকে। কি থাকে ভাই? আমরা বাংলা যখন বাংলা বই পড়ি ওখানে একটা অধ্যায় থাকে না, অধ্যায়ের মধ্যে ওই বিষয়ের বিস্তারিত আলোচনা থাকে, ঠিক কি না? সেজন্য ইবনে মাজাহ শরীফের মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবানের কথা বলা হয়েছে, এবং কি তিরমিজি শরীফের মধ্যে বাবু মা জা ফি লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে যা কিছু এসেছে এমন একটি অধ্যায় নোট করা হয়েছে তিরমিজি শরীফের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাইলাতুল বারাতের অনেক নাম রয়েছে, 14টি নাম রয়েছে, 14টি নাম আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি মুনতাকাল কারীর মধ্যে নকল করেছেন। ইনশাআল্লাহ আগামী জুমা আমি ধারাবাহিক আলোচনা করব। এবার আসুন ওই দিনে রোজা রাখার কি ফজিলত। আগামী শুক্রবার যেটা লাইলাতুল বারাত, ওই দিন এবং এই পরের দিন দুটো রোজা রাখবেন আপনারা। লাইলাতুল বারাতের দিন রাখবেন, লাইলাতুল পরের দিন, লাইলাতুল বারাতের পরের দিন আপনারা রাখবেন। পেয়ারা হাদিস পাকের মধ্যে বলা হয়েছে, নবীজি বলেছেন, পেয়ারা হাজিরিন, আমার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, উম্মত রে, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, উম্মত রে শুনো শুনো শুনো, তোমাদের মধ্যে যখন লাইলাতুন নিসফি মিন শাবান আসবে, ফাকুমু লাইলাহা, তোমরা ওই রাতের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর দরবারের মধ্যে ইবাদত করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেছেন ফাকুমু লাইলাহা, লাইলাতুন নিসফি মিন শাবান যখন আসবে, শাবান মাসের অর্ধ রজনী যখন আসবে, তখন তোমরা দাঁড়িয়ে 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 আল্লাহর দরবারের মধ্যে ইবাদত করো। ওয়াসুমু নাহারহা, এরপর দিন তোমরা দিনের বেলার মধ্যে রোজা রাখো। কেন জানো? জানো আল্লাহ নবী রহমতুল লিল আলামিন বলেন, ওই রাতের মধ্যে আমার আল্লাহ দুনিয়ার আসমানের মধ্যে এসে, আমার নবী দুনিয়ার আসমানের দিকে, আমার আল্লাহ দুনিয়ার আসমানের মধ্যে স্পেশাল নজর করেন, রহমতের দৃষ্টিতে তাকান, তাকিয়ে বলেন, বান্দারে, তোমাদের কার ক্ষমা চাওয়ার আছে আজকে চাও, তোমাদের কার রিজিক চাওয়ার আছে আজকে চাও, তোমাদের কার হায়াত চাওয়ার আছে আজকে চাও। আজকে আমি তোমরা যা কিছু চাইবে আজকে বরকতময় রাতের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। হায়াত নির্ধারণ হয় ওই রাতের মধ্যে, মৃত্যু নির্ধারণ হয় ওই রাতের।